শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণি, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। অনুশীলনী 1.3, প্রশ্ন নং 12। প্রশ্নটি হল, চারটি বাস একটি নির্দিষ্ট স্থান থেকে নির্দিষ্ট সময় পর যথাক্রমে 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 24 কিলোমিটার এবং 32 কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূর অতিক্রম করার পর বাস চারটি আবার একত্রে মিলিত হবে? এখানে প্রথম বাস অতিক্রম করে 10 কিলোমিটার, দ্বিতীয় বাস অতিক্রম করে 20 কিলোমিটার, তৃতীয় বাস অতিক্রম করে 24 কিলোমিটার, চতুর্থ বাস অতিক্রম করে 32 কিলোমিটার। তাহলে ইউক্লিডীয় প্রক্রিয়ায় 10, 20, 24 এবং 32-এর লসাগু নির্ণয় করতে হবে। এখানে প্রথম সারিতে অবস্থিত 10, 20, 24 এবং 32 সংখ্যা চারটি 2 দ্বারা বিভাজ্য। তাহলে দ্বিতীয় সারিটি হবে 5, 10, 12 এবং 16। দ্বিতীয় সারিতে অবস্থিত 10, 12, 16 সংখ্যা তিনটি 2 দ্বারা বিভাজ্য। তাহলে তৃতীয় সারিটি হবে 5, 5, 6 এবং 8। তৃতীয় সারিতে অবস্থিত 6 এবং 8 2 দ্বারা বিভাজ্য। তাহলে চতুর্থ সারিটি হবে 5, 5, 3 এবং 4। চতুর্থ সারিতে 5 এবং 5 5 দ্বারা বিভাজ্য। তাহলে সর্বশেষ সারিটি হবে 1, 1, 3 এবং 4। সুতরাং লসাগু সমান 2 তিনবার, 3 একবার, 4 একবার এবং 5 একবার। তাহলে এই সংখ্যাগুলোর গুণফল সমান 480। সুতরাং 480 কিলোমিটার পথ অতিক্রমের পর বাস চারটি একত্রে মিলিত হবে। উত্তর 480 কিলোমিটার। ধন্যবাদ সকলকে।